আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দিয়ে আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করেছি আমরা বাহিরে বের হয়ে। আমরা এখন যাচ্ছি অদ্রির কলেজে। অদ্রির কলেজে হচ্ছে পিঠা উৎসব শুরু হয়ে গিয়েছে আর আজকেই হচ্ছে শেষ দিন। এর মধ্যে আমার যাওয়া হয়নি। অদ্রি গিয়েছিল একদিন, আর একদিন হচ্ছে প্রথম দিন যায়নি, দ্বিতীয় দিন দিয়ে গিয়েছে আর আজকে আমার সঙ্গে যাচ্ছে। যারা আমার ভিডিও দেখছেন আর যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটা, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। ভালো মন্দ যেটাই হোক আপনাদের কাছে কেমন লেগেছে সেটা নিয়ে একটা কমেন্ট আমি আশা করি। যাই হোক, আমরা কিন্তু প্রায় চলে আসছি। যেহেতু আমাদের কমলাপুরের রাস্তাটা বন্ধ, অনেকটা ঘুরে যেতে হয়েছে খিলগাঁও দিয়ে। তো এখন আমরা আছি ইসলামী হসপিটালের সামনে। আমরা এই পাশ দিয়ে যেহেতু যাচ্ছি তাই এই জায়গাটাই সামনে পড়ে। তো এখন আমরা চলে আসছি মেলার মানে ওদের কলেজের গেটের সামনে। আমরা জাস্ট ঢুকবো। ভিতরে কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, যদিও আমি পুরোটা ভিডিও করতে পারিনি, তারপরেও চেষ্টা করেছিলাম যতটুকু করা যায় সেটা করার জন্য। যেহেতু অনেক মানুষের ভিড় ছিল, একটু আনিজিও লাগছিল, তার মধ্যে হচ্ছে প্রচুর মানুষ। এই জায়গাটা যেহেতু ঢুকার রাস্তাটা, এখানে তেমন একটা ভিড় ছিল না, কিন্তু ভিতরে এত পরিমাণ ভিড় ছিল সেটা কি আর বলবো।
কলেজের
গেটের ভিতরে এই জায়গাটা দেখে আমি ভাবেছি, প্রথমে ভেবেছিলাম যে হয়তো তেমন একটা ভিড় হবে না, কিন্তু ভিতরে যতই যাচ্ছি ততই দেখছি যে প্রচুর পরিমাণ ভিড় বেড়ে যাচ্ছে। তার মধ্যে হচ্ছে যেহেতু কলেজের মেয়েরা, ওদের একটা কলেজে উৎসব চলছে, বেশিরভাগ মেয়েরাই শাড়ি পরে আসছে, হয়তো দু চারজন এরকম দেখা যাবে যে শাড়ি পরেনি। তো সবাই শাড়ি পরে আসছে আর সবাইকেই মাশাআল্লাহ সুন্দর লাগছিল। আর অদ্রি ক্লাসে যারা থাকে, মানে ওর ক্লাসমেট যারা বা ওর ফ্রেন্ডরা যারা, ওরা সবাইও শাড়ি পরেছে। আর এটা হচ্ছে অদ্রি ফ্রেন্ডের স্টল, ওরা হচ্ছে এখানে স্টল দিয়েছে পিঠা, তারপর হচ্ছে চা, তারপর হচ্ছে কেক, ডোনাটস, তারপর মানে অনেক কিছুই ছিল, স্যুপ, বিভিন্ন রকমের খাবার ছিল, পাকোড়া। তো আমরা হচ্ছে আমি ফার্স্টে গিয়ে এগুলাই দেখছিলাম, তো ওরা বুঝতে পারেনি, যদিও আমাকে আগে তেমনভাবে দেখেনি ওরা সামনাসামনি। তো আমি যেহেতু গিয়ে ভিডিও করছি, ওরা বুঝেনি যে আমি অদ্রির আম্মু হই। তারপর অনেকক্ষণ পর বুঝতে পারলো যে আমি ওদের মানে আন্টি হই। তো ওইখানে ওদের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, তারপর একটু ঘুরে ঘুরে সবগুলো স্টল দেখার চেষ্টা করলাম। যেহেতু এটা পিঠা উৎসব তাই সব স্টলেই হচ্ছে পিঠা। আর পিঠার দামগুলা অনেকে বলে বেশি, কিন্তু আমার মতে পিঠার দামগুলা যে বেশি ছিল সেটা কিন্তু না।
কারণ হচ্ছে একটা পিঠা নর্মালি পাটিসাপটা পিঠা বানাতে গেলে কিন্তু প্রচুর দুধ লাগে, তারপর হচ্ছে চিনি দিয়ে বানালে চিনি, গুড় দিয়ে বানালে গুড়, চাউলের গুঁড়া, সব কিছু মিলিয়ে একটা পিঠা তিরিশ চল্লিশ টাকা ঠিকই আছে। কিন্তু কেউ কেউ আবার এটাকে পঞ্চাশ টাকাও রাখে। তো যাই হোক, একটা মেলার মধ্যে চল্লিশ পঞ্চাশ টাকা একটা পিঠা খুব বেশি দাম না, তবে নর্মালি একটা পিঠার দাম পঞ্চাশ টাকা অনেক বেশি হয়ে যায়। আর মেলা দেখেই যে সস্তা হবে সেটাও কিন্তু না, এমন অনেক মেলা আছে যেখানে খাবারের দাম একটু কম, আবার বেশিরভাগ মেলাই থাকে যেখানে খাবারের দামটা একটু বেশি থাকে, কারণ ওরা এত কষ্ট করে স্টল দেয়, সেখানে স্টল ভাড়া উঠাইতে হয়, ওদের খাবারের যেই খরচ হয় সেটা উঠাইতে হয়, সব কিছু মিলে আসলে দামটা খুব বেশি যে সেটা না, আবার যে একদম কম সেটাও মনে হয়নি আমার কাছে। আর যেহেতু এটা কলেজের উৎসব, সেখানে হচ্ছে অনেক গার্ডিয়ানরা থাকবে, টিচাররা তো অবশ্যই থাকবে, ওদের ফ্রেন্ডরা থাকবে, সব কিছু মিলিয়ে না একটা পিঠার দাম অনেক বেশি আমার কাছে মনে হয়নি। এটা আমার কাছে মনে হয়েছে একদম ঠিকই আছে। আজকে ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, একটু কেটে কেটে দিচ্ছি, আবার অনেকক্ষণ নিঃশ্বাস নিয়ে দিচ্ছি। আসলে আমাদের ঘরের সবাইরই একটু ঠান্ডা জ্বর লেগে আছে, তো সব কিছু মিলিয়ে একসাথে অনেকক্ষণ কথা বলতে গেলে একটু সমস্যাই হচ্ছে। যাই হোক, এই সব প্রত্যেকটা স্টল আমি আসলে ঘুরে ঘুরে দেখলাম, বেশিরভাগ হাতে গোনা দুই একটা আছে যেগুলো দেখিনি। তো এখানে হচ্ছে বার্গার, আপনাদের ভদ্রলোক বার্গার খাবে, তো আমি ওকে বার্গার কিনে দিলাম। অদ্রিকে খেতে বলছিলাম, ও খাবে না। আমিও অবশ্য তেমন কিছু খাইনি, অদ্রিও তেমন কিছু খায়নি, খেতে বলেছিলাম, ও খায়নি, আমিও খাইনি। আপনাদের ভদ্রলোক খেয়েছে অনেক কিছু, তবে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে এত ভিড় ছিল স্টলগুলোতে, আমি যে কোথায় দাঁড়িয়ে ভিডিও করব সেটাই বুঝতে পারছিলাম না। এই ছোট্ট একটা বার্গারের দাম ছিল পঞ্চাশ টাকা, যদিও ভিতরে তেমন কিছুই ছিল না, কোনো মেয়োনিজ নাই, কোনো সস নাই, কিছুই নেই। এটাই হচ্ছে ওরা রেডি করা রাখে, যখন কেউ চায় তখন হচ্ছে জাস্ট ওভেনে গরম করে তারপর দিয়ে দেয়। আর এ পাশটায় হচ্ছে নাচ গান হচ্ছিল, প্রচুর পরিমাণে মানুষের ভিড়, কি বললাম যে সামনে যাওয়াই যাচ্ছিল না। তবে খুব সুন্দর সুন্দর গানের সাথে নেচেছে ছেলেরা। আর এই পাশটাতে তো ছেলেদের যন্ত্রণায় কোনো মেয়ে আসতেই পারেনি। তারপর হচ্ছে অদ্রিদের ফ্রেন্ডের যে স্টল, সেখানে গিয়ে চা খেয়েছি। এখান থেকে গিয়ে ওদের স্টলের সামনে একটুও দাঁড়ানো যাচ্ছিল না, আমি খুব কষ্ট করে দাঁড়িয়ে একটু চা খেয়েছি। আর আপনাদের ভদ্রলোককে ডোনাট খাইয়েছি, আর কী কী যেন খাইয়ে দিলাম। তারপর আমরা অন্য স্টল থেকে একটা ঝাল আইটেম কী যেন ছিল এটা, ওটা খেয়েছি। আর এমনি টুকটাক আপনাদের ভদ্রলোককে অনেক কিছুই কিনে খেয়ে খাইয়েছি, যদিও কোনো কিছুই ভিডিও করতে পারিনি, তার কারণ ছিল মানুষের ভিড়ের কারণে। আর এটা ছিল অদ্রিদের ক্লাস টিচার, ওনার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, তারপর অদ্রি ছবি তুললো। এগুলা করেই হচ্ছে মেলাতে ঘোরাঘুরি।
মেলায় তো ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছুই করলাম, সব কিছু করে টোরে আসার সময় আর কোনো ভিডিও করতে পারিনি, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। তো যেহেতু সবই স্টলেই পিঠা ছিল আর অন্যান্য খাবার আইটেম ছিল, তো মোটামুটি সব আইটেম মানে সব স্টলেই পিঠা ছিল। আর হাতে গোনা দু একটা স্টলে অন্যান্য খাবার ছিল, যেগুলোতে হচ্ছে মানুষের ভিড়ের যন্ত্রণা যাওয়া যায়নি। যেমন নুডলস ছিল, তারপর চিকেন আইটেম ছিল, যেমন chicken sixty five, chicken fry, তারপর মানে এই টাইপের এই জিনিসগুলো ছিল। তারপর পিঠার মধ্যে তো নর্মালি যেই শীতের পিঠাগুলো থাকে ওই পিঠাগুলাই ছিল। সব স্টলে স্টলে একই খাবার। তো সব কিছু মিলে সব কিছু মিলে দেখা যায় যে আর ওইভাবে কোনো ভিডিও করতে পারিনি বা করিও নি। এত মানুষের ভিড়ে আসলে ফোন বের করে ভিডিও করব সেটা কেমন জানি লাগছিল। তবে সবাই ভিডিও করছিল, সবাই ভিডিও করছিল, ছবি নিচ্ছিল, হাঁটাহাঁটি করেছে সবাই। তা আমি যেহেতু করে দেওয়ার মতো কেউ ছিল না, অদ্রি ছিল ওর ফ্রেন্ডের সাথে ওদের স্টলে, আর আমি হচ্ছে আপনাদের ভদ্রলোককে নিয়ে বিভিন্ন স্টলে স্টলে ঘুরেছি। আর ওই যে নাচ গান করেছে সেখানে একটু গিয়েছিলাম আপনাদের ভদ্রলোককে দেখানোর জন্য, কিন্তু এত পরিমাণ ভিড় ছিল সেখানে ওকে দেখাবো কি, দূর থেকে জাস্ট একটু দেখিয়েছি, কিন্তু স্টেজের কাউকে দেখা যাচ্ছিল না ছেলেদের কারণে। আর ও যেহেতু ছোটো, তো সামনে অনেক বড় মানুষ থাকাতে ও ওইভাবে দেখতেও পায়নি, ও জাস্ট শব্দ পেয়েছে। তারপর অদ্রি একবার নিয়ে গেল ওকে দেখানোর জন্য, তো সেটাও দেখাতে পারেনি। তো এইভাবে এইভাবে কখন যে দুই তিন ঘন্টা সময় পার হয়ে গিয়েছে এটা আসলে আমরা খেয়াল করিনি। তারপর তো তারপর তো আমরা অনেকক্ষণ ঘুরলাম, অনেক কিছু খেয়েছি, খেয়ে তারপর হচ্ছে মনে হলো এখন চলে যাই, কারণ এখানে তো আর এখানে আর দেখা যাচ্ছে না কোনো কিছু, এখানে তো আর কোনো কিছু দেখা যাচ্ছে না। তো ভাবলাম যে চলেই আসি। তারপর চলে আসতে নিলাম, রিক্সা পাচ্ছি না পাচ্ছি না, যাই হোক অনেক কষ্ট করে একটা রিক্সা পেয়েছি, কিন্তু এত ভিড় মানে এত কষ্ট হচ্ছিল আসতে, তো আসার পথে যে একটু ভিডিও করব সেটা আসলে সুযোগ হয়নি। তবে ভিতরের জায়গাটা অনেক সুন্দর করে সাজিয়েছে। চা চাচ্ছিলাম যে ভিতর মানে ভিতরেই, কিন্তু মাঠের একটু বাইরে মানে বিল্ডিংয়ের বাইরের যেই জায়গাটা ওইটা সাজিয়েছে খুব সুন্দর করে, কিন্তু ওইটা সুন্দর করে সাজালে কি হবে, ওইখানে তো আর গিয়ে ভিডিও করতে পারিনি, ছবিও তুলতে পারিনি। অদ্রিকে বলছিলাম তুমি দাঁড়াও আমি ছবি তুলে দিই, কিন্তু অদ্রি ছবি তুলবে না। তো কী আর করার, যেহেতু অদ্রি ছবি তুলবে না, না তুললে তো আর কিছু করার নেই। তারপর চলে আসতে হলো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভালো খারাপ যেটাই লাগুক, দরকার একটা গালি দিয়ে যাবেন, তাও একটা কমেন্ট অবশ্যই করেন আর লাইক অবশ্যই দিন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্টে আমি একটু উৎসাহ পাই, আমার ভালো লাগে। আপনাদেরকে বারবার একই কথা বলি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের সবার জন্য, আপনাদের সবার জন্য আমরা দোয়া করি, ইনশাল্লাহ ভবিষ্যতেও দোয়া করব। তো এই তো দেখা হবে নতুন কোনো আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।